আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তা আজকে এখনও মানে আমার নাতিনের জন্মদিন, এখনও 12টা বাজেনি। তা 12টার জন্য আমরা অপেক্ষা করতেছি। এখানে কেক নিয়ে আসছি। তার এখানে আবার ওর জন্য হ্যাপি বার্থডে আবার রেডি করলো সব। যেহেতু আজকে ছোট্ট করে এখন একটা রাত্রে একটা কেক কাটবে, তো পরে আবার আরেকটা কেক তো কাটা হবেই। তো এখানে আর কি বড় ফুপুর কোলে বসে আছে, তারপরে মেজো ফুপু আর দাদি, এখানে দাদিও আছে। তা দাদি দুষ্টামি করতেছে নাতিনের সাথে। তো এখানে আবারও ওই টিভিতে একটা গান ছেড়েছে, যে গানটা হচ্ছে ওই সাকিব খানের ওই যে ভেলকি মারে না ভেলকি মারকে, তে ওইটাই নিয়ে সবাই হাসাহাসি করতেছে। ও ওই গানটাকে এত পছন্দ করে, অনেক পছন্দ করে গানটাকে। সেইটাই আমরা হাসাহাসি করতেছি যে ওর মা নানু কখনোই বাংলা সিনেমা দেখেনি, কিন্তু ও কিন্তু বাংলা সিনেমা সাকিব খানকে ধরে রেখেছে, বাংলা সিনেমার ঐতিহ্য। তো ও এই গানটাকে খুব এনজয় করে। এখানে বড় ফুপুর কোলেই বসে, তারপরও গানটা নিয়ে ও নাচতেছে, এনজয় করতেছে। তো এখানে রাতে যেহেতু 12টা বেজে গেছে, তো এখন ওর আমার নাতিনের 1 বছর পূর্ণ হলো। তো সবাই দোয়া করবেন আমার নাতিনকে, যেমন আল্লাহর রহমতে সুস্থ থাকে, ভালো থাকে, আমরা এই কামনা করি। আর এখানে যে কেক কেটে নিচ্ছে, তো ও মানে সব কিছু ধরাধরি করতেছে, দুষ্টামি করতেছে। তো এখনও বুঝতে পারতেছে না আসলে ওর জন্মদিনটা কী জিনিস। তো এখানে ও কেক একটু কেটে নিল, কেটে একটু এখন খাবে। তো ও খুবই আনন্দ, খুশি। তারপরে এখানে যে সবাই একটু খেয়ে দিয়ে যেখানে খাওয়াই দিচ্ছে একটু। ওর তো এখানে কেকের দিকে মন নেই, এখানে যে আরও খেলনা টেলনা আছে, খেলনার দিকে ওর খুবই। তারপরে এখানে যেখানে খাইয়ে দিল, তখন খাচ্ছে। তা খুবই মজা করতেছে। তো এখানে আবার কে গিফট দিল এগুলা সবাই দেখলো কে কী দিয়েছে। তো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।